বন্ধুরা, একবার এক পার্লারের বিউটিশিয়ান আমাকে বলেছিলেন যদি আলুর রস ঠিক এইভাবে লাগানো যায়, আজকে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যেভাবে বলে দিচ্ছি, তাহলে তোমাদের স্কিনের থেকে পুরনো মেচেদার দাগ ছোপ, পিগমেন্টেশন, ডার্ক স্পট দূর হবে। তোমাদের স্কিনের মধ্যে যদি কালো ভাব চলে আসে, ট্যান পড়ে যায়, সেগুলোকে দূর হবে। ত্বকের বয়স কমে গিয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে হয়ে ওঠে। বুড়িয়ে যাওয়া, কুচকে যাওয়া কালো ত্বক ফর্সা, উজ্জ্বল, টান টান ও মসৃণ হয়ে ওঠে। তাহলে চলো বেশি দেরি না করে এই দুটো স্টেপের ম্যাজিক্যাল রেমেডিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো, এর জন্য আমি এখানে একখানা আলু নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে আমি ছুলে এটাকে ধুয়ে নিয়েছি। আমরা এখান থেকে আলুর রস বার করব, যার জন্য আমি একটা গ্রেটারের মাধ্যমে এটাকে গ্রেট করে রসটাকে বার করে নেব। তোমরা চাইলে ছোট ছোট পিস করে কেটে মিক্সিতে ব্লেন্ড করে ছেঁকেও কিন্তু এই রসটা বার করে নিতে পারো। বন্ধুরা, আলুর রস কিন্তু ভীষণ উপকারী। আমাদের স্কিনের থেকে মেচেদার দাগ, পিগমেন্টেশন, যে কোনো ধরনের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আলু একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে, যেটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব দূর করে, রংকে ফর্সা করতে সাহায্য করে। আলুর মধ্যে বি ভিটামিন থাকে, যেটা স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এমনকি স্কিনে পুড়ে গেলে পোড়া দাগ পর্যন্ত আলু তুলে দিতে পারে, এতটাই পাওয়ারফুল ন্যাচারাল এজেন্ট এটা। বন্ধুরা, এই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রেমেডিটা একবার ট্রাই করে দেখো, তোমাদের স্কিনের থেকে পুরনো মেচেদার দাগ, দাগ ছোপ, ডার্ক স্পট উঠে যাবে, আর ত্বকের বয়স কিন্তু দিনে দিনে কমতে শুরু করবে। তোমাদের ত্বক আরো ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে উঠবে। তো দেখো, আমি এখানে আলুটা ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার দেখো, হাত দিয়ে এরকম প্রেস করে করে আলুর রসটাকে আমি বার করে নিচ্ছি। দেখো, এখানে আমি সম্পূর্ণ আলুর রসটা পেয়ে গেছি। এবার এটাকে কিছুক্ষণ জাস্ট তিন থেকে চার মিনিট এইভাবেই রেখে দেব, যাতে আলুর যে স্টার্চটা আছে সেটা নিচে পড়ে যায় আর ওপর থেকে আলুর জুসটা আমরা পেয়ে যাই। তো দেখো, কিছুক্ষণ যাওয়া মানে যাওয়ার পরেই আলুর যে স্টার্চটা আছে সেটা নিচে থিতিয়ে গেছে, আর এই স্টার্চটা আর আলুর যে জুসটা আছে সেটা আমরা আলাদা করে নিলাম। স্টার্চটা রেখে দিচ্ছি, কি কাজে ব্যবহার করবো সেটা পরে বলছি। তার আগে চলো একটা skin lightening brightening face mask বানিয়ে নিই, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে। স্কিনে যদি মেচেদা থাকে, পিগমেন্টেশন থাকে বা অ্যাকনে হয়ে যাওয়ার পর তার যে স্পটগুলো থাকে সেগুলোকে দূর করবে, আর স্কিন টোনটাকে ইমপ্রুভ করে ফর্সা উজ্জ্বল করবে। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনকে খুব ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলের কোনো ক্ষতি হতে দেয় না, স্কিনকে সফট, স্মুথ আর গ্লোয়িং করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে anti fungal and antibacterial properties থাকে, যেটা দেখবে গরমের ওয়েদারে কিংবা বর্ষার ওয়েদারে দেখবে আমাদের স্কিনের মধ্যে ছোট ছোট র্যাশ, দানা দানা এই ধরনের সমস্যা হয়।
অ্যাকনে র্যাশ হয়ে যায়, সেই সমস্ত সমস্যাকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আর এই কারণেই দেখবে বিয়েতে কিন্তু গায়ে হলুদ মাখানো হয়, যাতে স্কিনের মধ্যে একটা গ্লো আসে, স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়। তো আমি এখানে দেখো অল্প একটু পরিমাণে হলুদ এখানে মিক্স করে নিয়েছি। আমি কস্তুরি হলুদের ব্যবহার করেছি, তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে তোমরা কাঁচা হলুদ বেটে তার রসও দিতে পারো, কিংবা রান্নার হলুদ একটুখানি এখানে ব্যবহার করতে পারো। এরপর দেখো এর মধ্যে আমি সামান্য একটুখানি চাল গুঁড়ো দিয়ে দিলাম। চাল গুঁড়ো কি করে, একটা ন্যাচারাল স্ক্রাবারের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে ডেড স্কিনের লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, দাগ ছোপ দূর করে, ত্বকের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ইয়াং, ব্রাইট আর বিউটিফুল করতে সাহায্য করে। তো আমি এখানে এক চামচ বেসন অ্যাড করেছি আর এক চামচ এর মধ্যে অ্যাড করলাম চালের গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু। মধুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনে থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যদি ফাইন লাইন্স চলে আসে, রিঙ্কলস চলে আসে, সেই সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করে। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে এই ফেস মাস্কটা শেয়ার করছি, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার ইউজ করতে পারো, এমনকি বাচ্চাদেরও পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারো। এই মাস্কটার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, তোমরা এভরিডে ইউজ করতে পারো, এটা এতটাই ভালো। তবে যদি সময় না পাও, অন্তত সপ্তাহে দুদিন করে ট্রাই করো, দু থেকে তিন দিন ট্রাই করো, দেখবে তোমাদের স্কিনের থেকে যাবতীয় দাগ ছোপ দূর হয়ে যাচ্ছে, স্কিনটা আগের থেকে আরো উজ্জ্বল, নরম আর গ্লোয়িং হয়ে উঠছে। তো দেখো ভালো করে এটাকে মিক্স করে নেব। মিক্স করলে একটা এই ধরনের দেখো স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবো। আর এটা চাইলে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো, তবে আমি সবসময় কিন্তু ফ্রেশ অ্যাপ্লাই করারই সাজেশন দিই, কারণ টাটকা জিনিস যতটা ভালো কাজ করে না ততটা কিন্তু ভালো আর কিছুই করে না। ফ্রেশ জিনিস খাওয়া যতটা ভালো, ফ্রেশ জিনিস অ্যাপ্লাই করাও কিন্তু ঠিক ততটাই ভালো। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। সময় না থাকলে ফ্রিজে তখন রাখতেই হয়, ফ্রিজে রাখলে এটা নষ্ট হবে না, স্টোর করে রাখতে পারো। তবে আমি কিন্তু সাজেশন দেবো ফ্রেশ বানিয়েই ব্যবহার করো, ভীষণ ভীষণ উপকার পাবে। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করব। এবার দেখো এই ফেস মাস্কটা আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর ছেলে মেয়ে টিনেজার এটাকে কিন্তু সবাই ব্যবহার করতে পারো, এভরিডে ইউজ করতে পারো। আর সব থেকে বেস্ট টাইম আমি বলবো তোমরা রাত্রিবেলা ব্যবহার করো, কারণ এরপরে আমি তোমাদের সঙ্গে যে সিরামটা শেয়ার করবো না, অ্যান্টি এজিং সিরামটা, সেটা সারা রাত ধরে স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, যার ফলে কিন্তু রেমেডিটার এফেক্ট আরো আরো বেশি ভালো আসবে। তো দেখো আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। অনেকের দেখবে হাত পায়েও কেমন রুক্ষ সূক্ষ্ম ভাব চলে আসে, কিংবা প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, গলার মধ্যে ডার্ক প্যাচ থাকে, সেই সমস্ত জায়গাতেও ইউজ করতে পারো।
সেইখানেও কিন্তু তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করলে উপকার পাবে। তো দেখো আমি ফুল ফেস এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার এই ফেস মাস্কটা স্কিনের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, যাতে ভীষণ ভালোভাবে এটা স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে টাইটও করবে। দেখো দশ মিনিট হয়ে গেছে। তারপরে আমি দেখো হাতের মধ্যে একটু জল নিয়ে ভালোভাবে এর এটাকে একটু মাসাজ দিয়ে নিচ্ছি। এটা কি হবে, স্কিনের যে ডেড স্কিন সেল লেয়ারটা আছে, যে ট্যানটা আছে, সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর এই মাস্কটা কিন্তু তোমাদের স্কিনকে টাইট করতেও সাহায্য করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশন দূর করবে। এমনকি অনেকের দেখবে নাকের আশেপাশে চিন এরিয়া বা forehead white heads black heads থাকে, সেইগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। দেখো দু থেকে তিন মিনিট এরকম ভালোভাবে মাসাজ দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ডাইরেক্ট ধুয়ে ফেলতে পারো, কিংবা একটা ভিজে টাওয়াল দিয়ে ফেস মাস্কটাকে প্রথমে রিমুভ করে নেবে, তারপরে জল দিয়ে ধুয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ স্কিন, এটা আমি তোমাদের সামনেই রিমুভ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ স্কিনের মধ্যে কি সুন্দর একটা গ্লো চলে এসেছে। এটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে। আর যত এটা ইউজ করতে থাকবে না, তোমাদের স্কিন টোনটা আরো ব্রাইট হতে থাকবে। এর মধ্যে রয়েছে মধু, যেটা তোমাদের স্কিনকে আরো সফট স্মুথ সাপল করে দেবে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসবে। ডে বাই ডে যত দিন ইউজ করতে থাকবে, এটা তোমাদের স্কিনকে আরো ব্রাইট আর গ্লোয়িং করে দেবে। তো দেখো ভালোভাবে এটা আমি রিমুভ করে নর্মাল ওয়াটার দিয়ে স্কিনটাকে ধুয়ে আসছি। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখো স্কিনটা কতটা ফ্রেশ, ক্লিন আর ব্রাইট লাগছে। চলো এবার বানিয়ে নিই anti ageing skin lightening and whitening face সিরামটা। এর জন্য দেখো যে আলুর স্টার্চটা রেখে দিয়েছিলাম সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। যে ঠিক আলুর স্টার্চটা আছে এটা নিয়ে নেবে। এটা কিন্তু স্কিনের জন্য ভীষণই ভালো উপকারী, মেচেদার দাগ পিগমেন্টেশনকে দূর করতে সাহায্য করে, রঙকে ফর্সা করে। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি aloe vera gel. Aloe vera gel কিন্তু সান বার্নকে হিল করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করে, ভেতর থেকে কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি Evion four hundred vitamin E capsule. আমি এখানে একখানা Evion four hundred vitamin E ক্যাপসুলের oil এখানে দিয়ে দিলাম। ভিটামিন ই কি করে, আমাদের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করে, স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে, সেগুলোকে দূর করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে এটাকে এইভাবে মিক্স করে দিচ্ছি। আর এটা কিন্তু চাইলেও এটাকেও চাইলে তোমরা স্টোর করে রাখতে পারো। অবশ্যই কিন্তু ফ্রিজে স্টোর করবে, যেহেতু আলু আছে এটা বাইরে রাখলে কিন্তু খারাপ হয়ে যাবে। যদি তোমরা স্টোর করতে চাও অবশ্যই এটা কিন্তু ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। তাহলে চলো দেখে নিই এটা তোমরা কিভাবে ব্যবহার করবে। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ টেক্সচারটা একটা স্মুথ ক্রিমি একদম সিরাম লাইক টেক্সচার রয়েছে, যেটা কি খুব তাড়াতাড়ি তোমাদের স্কিনের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে।
দেখো, ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পরে এই সিরামটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেবো। এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, দাগ ছোপ দূর করবে, মেচেটা পিগমেন্টেশন দূর করবে, এমনকি চোখের তলে যদি কালি পড়ে আসে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। এইবার এটা দিয়ে স্কিনের মধ্যে পাঁচ থেকে সাত মিনিট হালকা হাতে মাসাজ করবে। মাসাজ করলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে। অবশ্যই চোখের ওপরে নিচে অ্যাপ্লাই করবে, চোখের তলে যে কালি আছে কিংবা ফাইন লাইন্স রিঙ্কলস দূর করতে সাহায্য করবে। আর স্কিনের জন্য কিন্তু এটা ভীষণই ভালো, যে কোনো ধরনের দাগছোপ দূর করে, স্কিনকে সফট স্মুথ করে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে তোলে। মেচেদার দাগ, অ্যাকনে র্যাশ হয়ে যাওয়ার পরে তার দাগ, যে কোনো ধরনের দাগ ছোপ দূর করে। আর আলুর মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা ন্যাচারালি তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। তো দেখো ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে আর এটা ধোয়ার প্রয়োজন নেই, ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এটা কিন্তু ওভারনাইট তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। আর যাদের স্কিনটা ভীষণই অয়েলি, কিছু অ্যাপ্লাই করতে পারো না, তাদের বলবো চাইলে কিছুক্ষণ রাখার পরে, আধা ঘন্টা রাখার পরে জল দিয়ে ফেসটাকে ধোবে। এরপরে কিন্তু একদমই ফেস ওয়াশ করা যাবে না। আর এটা অ্যাপ্লাই করার পরে রেজাল্টটা দেখতে পাচ্ছ, স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু ডে বাই ডে তোমাদের স্কিনকে আরো ইয়াং, টাইট, গ্লোয়িং, ব্রাইট আর বিউটিফুল করে তুলবে। তোমাদের স্কিনের থেকে যাবতীয় সমস্যা দূর করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা ঘরে থাকা জিনিসগুলো দিয়ে নিজেদের স্কিন কেয়ার করতে পারো, নিজেদের স্কিনের প্রবলেমগুলো দূর করতে পারো, আর নিজেদের স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।